হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Ranna ghore Dipali, রান্নাঘর থেকে বলছি। এই যে দেখুন, শিম বিচি নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে শুকলা ছাড়িয়ে নিয়েছি। ওইদিকে নিয়েছি মাছের মাথা, তা দিয়ে আজকে একটা ডাল রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশে থাকুন, সাথে থাকুন, দেখুন কি করতে চলেছে দীপালি। এই যে দেখুন, কুকারটা বসিয়ে রেখেছি, ওইখানে বিচিগুলা দিয়ে দেব সিদ্ধর জন্য। দেখুন, পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিচ্ছি। ঢাকনাটা এবার বন্ধ করে নেব। অন্য চুলায় একটা কড়াই বসিয়ে রেখেছি, যাতে তেলও দিয়ে রেখেছি অল্প, যাতে গরম হয়ে আসে। এবারে মাছের মাথাগুলা ভেজে নেব। মাছের মাথাগুলা ভেজে নেব হলুদ নুন দিয়ে। হলুদের গুঁড়া আর নুন দিয়ে মাছের মাথাটাকে এবার ভেজে নেব। এই যে দেখুন, মাছের মাথাগুলা নুন হলুদ দিয়ে ভেজে নেব। ডালটা হয়ে আসছে, নামিয়ে নেব। এই যে দেখুন, মাছগুলা ভেজে নিচ্ছি, এবার নামিয়ে নেব। হয়ে আসছে, তেলটা গরম হয়ে আসছে। আগের তেল ছিল, তার তেল দিচ্ছি না আমি। এই যে দেখুন, গোটা জিরা দিচ্ছি, কয়েকটা কালি জিরাও দিচ্ছি ফোড়নে, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি তাও দিচ্ছি। এবারে এই যে ডালটা সিদ্ধ করে রেখেছি তাও দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, তাও দিয়ে দেব। এই যে দেখুন, এবারে দিয়ে দিচ্ছি মেইনটা, মাছের মাথা। শিম বিচি দিয়ে, মাছের মাথা দিয়ে শিম বিচির ডাল।
এই যে দেখুন, হয়ে গেছে আমার ডালটা। হয়ে আসছে আমার সিম বিচির ডাল ইলিশ মাছের মাথা দিয়ে। আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুকটা ফলো করবেন, ইউটিউবটা দেখে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। এবার নামিয়ে নেব। হয়ে গেছে আমার সিম বিচির ডাল। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে শিম বিচির ডাল নামিয়ে নিয়েছি। আপনাদের কার কার ভালো লাগে শিম বিচি মাছের মাথা দিয়ে ডালটা আমাকে কমেন্ট করে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।